হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। এই কদিন প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে সময় কেটেছে, ওই জন্য তোমাদের সঙ্গে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। কেন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে তোমরা আস্তে আস্তে সেটাও জানতে পারবে যে কেন আমি ব্লগটা শেয়ার করতে পারিনি বা দিতে পারিনি। তোমরা দেখতে পাবে, আমি নেক্সট ভিডিওতে সেগুলো দেখাবো। তো সকাল সকাল আজকে কিচেনে চলে এসে বাসি কাজগুলো করে নিলাম। আর এদিকে কদিন ধরেই আমি বেড কভারগুলো কাচতে পারিনি, ওই জন্য আজকে সব বেড কভার বালিশ কভারগুলো সব খুলে নিলাম, নিয়ে এগুলোকে একটু কাচাকাচি করব আজকে। তো প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে যেহেতু এই কদিন গিয়েছে, ওই জন্য না বাড়ির কাজগুলো আমি ঠিকভাবে করতে পারিনি। তো আজকে ভাবলাম যে বেড কভার বালিশ কভারগুলো একটু কেচে নিই, কেচে পরিষ্কার করে নিই। তো আগে ওগুলোকে খুলে নিলাম, নিয়ে এবার বেড কভারটাকে ভালোভাবে একটু পেতে ঝেড়ে নিচ্ছি ঘরগুলো। দুই দিকে এমনি সংসার সামলানো প্রচুর টাফ হয়ে যাচ্ছে, যেহেতু আমি বসিরহাটে ঘরটা শিফট করেছি, ওই জন্য আমি এই কদিন বাড়িতেও ফিরতে পারিনি। আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করব যে কিভাবে আমার ব্যস্ততার মধ্যে দিয়ে সময়টা কাটছে। আর এদিকে ঘরের কাজবাজগুলো গুছিয়ে আমি চলে এলাম রান্নাঘরে রান্না বান্না করতে। তো এখানে আজকে রান্না করছি একটু ইলিশ মাছের ঝোল করব আর শাক রান্না করব, কারণ বেশি কিছু রান্না করব না। তো এখানে ইলিশ মাছের ঝোলটা আমি রান্না করতে বসিয়ে দিলাম। তো এখানে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। মশলাটা যত বেশি কষাবে তত কিন্তু মাছটা খেতে টেস্টি হবে। দেখো অল্প একটু জল দিয়ে আবারও কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়ছে ততক্ষণে আমি এই মশলাটাকে একটু কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে।
দেখো অনেকটাই তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। আমি আজকে আর ইলিশটাকে সর্ষে বাটা করব না, ওই জন্য প্লেন পাতলা করে একটু ঝোল করব। এবার একটু মাছটাকে উপর নিচ করে দেবো। মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে এর মধ্যে জল অ্যাড করে দেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। এবার এটাকে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আর এদিকে দেখো শাকটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে শুধুমাত্র ইলিশ মাছের ঝোল আর শাক হলো। তো এই যে আমরা ঘরের কাজ বাজ সব কমপ্লিট করে নিয়ে আমি এখানে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আমি, হাজব্যান্ড, ছেলে, আমরা তিনজনেই খেতে বসে পড়লাম। তো এখানে নিয়েছি শাক আর ইলিশ মাছের ঝোল, আর কিছুটা আগের দিনের মুরগির মাংস ফ্রিজে ছিল, ওইগুলোকে একটু গরম করে নিয়ে নিলাম। তো এই ছিল আমাদের আজকের দুপুরের লাঞ্চ। দেখো মাছটার কিন্তু কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে আমরা রেডি হয়ে গেলাম। এখন বাজে বিকাল 4টার মতো। তো আমরা রেডি হয়ে গেলাম, আমরা যাব একটু আব্বুর জলকারের নৌকা চড়তে। তো এই যে প্রথমে যাব মায়ের বাড়িতে, তারপরে জলকারে যাব। তো আমরা এখানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এই যে ফাইনালি চলে এসেছি মাদের এখানে। আর এসে দেখছি মায়ের বাড়িতে প্রচুর পরিমাণে এখানে শাক হয়েছে, তো সবাই তুলছে দেখলাম। তো আমি ভাবলাম একটু তুলি, আমার কিন্তু শাক তুলতে ভীষণ ভালো লাগে। তো আমি ওদের কিছুটা শাক তুলে দিচ্ছিলাম। আর এদিকে দেখো কতগুলো করমচা হয়েছে, এই প্রথম হলো। এই গাছটা আমার বোন লাগিয়েছে, তো কতগুলো হয়েছে করমচা, এই প্রথম হয়েছে। দেখতেও কতটা সুন্দর লাগছে। দেখো একটুখানি গাছে প্রচুর করমচা ধরেছে। আর এদিকে মা কিছুটা ফল কেটে দিল, তো আমরা সবাই মিলে ফলটা খেয়ে আমরা চলে যাচ্ছি নৌকা চড়তে।
তো দেখো কত সুন্দর জায়গাটা, দেখো দুই পাশে জলকর আর মাঝখান দিয়ে রাস্তা। বিকালবেলা এই জলকারের দিকটা আসলে না মনটা অনেকটাই ভালো হয়েছে। দেখো প্রচুর লোক কিন্তু এখানে ঘুরতে আসে বিকালবেলা করে, কারণ ফুরফুরে হাওয়া এখানে, বিশেষ করে গরমের সময় ভীষণ ভালো লাগে। দেখো গাইস, প্রচুর লোক কিন্তু এখানে আসছে সব ঘুরতে। তো এদিকে আমরা আব্বুর জলকারে চলে এসেছি, আর এই যে নৌকা খোলা চলছে, আমরা সবাই মিলে নৌকা চাপবো বলে রেডি হলাম। দেখো এত পরিমাণ হাওয়া ছিল যে নৌকা ঠিকভাবে চালাতে পারছিল না, মানে একদিকে নিয়ে যাচ্ছে অন্যদিকে চলে যাচ্ছিল। তো আমরা সবাই মিলে কিন্তু খুবই মজা করছিলাম। আর এক সাইডে আমার হাজব্যান্ড আর এক সাইডে আমার ভাই, কিন্তু দুজন মিলে নৌকা চালাচ্ছিল। আমরা কিন্তু ভীষণ ভীষণ মজা করেছি ওই দিন, কারণ ওরা দুজন মিলেও নৌকা ঠেলে নিয়ে যেতে পারছিল না, মানে নিয়ে যাচ্ছে একদিকে, নৌকাটা চলে যাচ্ছে আর একদিকে। আর তখনই একটা মাছ হঠাৎ করে নৌকায় উঠল, দেখো লাফিয়ে নৌকায় উঠেছে। বললাম মাছটা ধরে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, আর এদিকে আমার বোন দেখো মাছটা ধরে অমনি ছেড়ে দিল। কি সুন্দর যে লাগছে, খুব সুন্দর ছিল ওয়েদারটা, আমরা ভীষণ মজা করেছি। এত হাওয়া ছিল, এত হাওয়া ছিল কি বলবো, মানে এখানে আসলে সত্যিই মনটা খুবই ভালো হয়ে যায়। দেখো কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। আর আমরা নৌকা চড়তে চড়তে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তো এবার আমরা সবাই বাড়ি ফিরবো।
তো আমরা ফাইনালি এদিকে বাড়িতে চলে এলাম। আর এই যে মা এখানে দেখলাম মোগলাই আর চপ রেখেছে, তো আমরা সবাই মিলে এগুলো খেয়ে নিলাম। মোগলাইটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। মোগলাই খাওয়া শেষ না করতে করতে দেখলাম চলে এসছে ফুচকাওয়ালা। তো বাড়ির সামনে ফুচকাওয়ালা চলে এসেছে, তো আমরা সবাই মিলে, ভাই বোনেরা সবাই মিলে আমরা এখানে ফুচকা খাচ্ছি। ফুচকাটা কিন্তু দুর্দান্ত বানায়, এটা কিন্তু একদমই মানে কি বলবো খুবই টেস্টি ফুচকা। এই যে আমরা ভাই বোনেরা সবাই মিলে কম্পিটিশান করে ফুচকা খাচ্ছি, এটা আমার ভাই। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনই খুবই আনন্দ, খুবই মজা করলাম, তোমরা তো অবশ্যই দেখেছো। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা তোমাদের আজকে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।